সকাতরি ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। হ্যালো বন্ধুরা, হিউস্টন থেকে বলছি, সিম্পলি আবান্তিকার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবারের টেম্পারেচার 12 ডিগ্রি, প্রচণ্ড হাওয়া বইছে, কিন্তু আজকে একটা রোদ ঝলমলে সকাল, রোদ ঝলমলে সকাল আর রবিবার মানেই আমাদের হারিয়ে যাবার দিন। আজকে আমরা হারিয়ে গেছি আমাদের হিউস্টনেরই একটা পার্কে। পার্কের ঠিক পাশেই রয়েছে বেশ সুন্দর একটা জলাশয়, একদম মানে বিশুদ্ধ জল বলতে যেটা বোঝায়। আর এখান দিয়ে হাঁস ভেসে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছে প্রচুর বক আর পাখিতে। সত্যি ভীষণ ভালো লাগছে। মনে পড়ে যাচ্ছে আমার ফেলে আসা দিনগুলোর কথা, মনে পড়ে যাচ্ছে আমার প্রিয় শহর কলকাতার কথা, মনে পড়ে যাচ্ছে আমার জন্মস্থান ব্যারাকপুরের কথা। আমাদের পাশেও এরকম একটা জলাশয় ছিল পার্ক, সেই পার্কেও আমরা এরকম যেতাম মর্নিং ওয়াক করতে। আর আজকে আমরা যখন মর্নিং ওয়াক করছি, করতে করতে যখন এরকম একটা জলাশয়ের পাশে চলে এসেছি, সত্যি মনটা ভারাক্রান্ত হয়ে গেল। এখনও আমি স্টিল now কলকাতাকে মিস করি, মিস করি আমার প্রাণের শহর কলকাতাকে। এই দেখো কি সুন্দর লাগছে এই পার্কটা। যদিও এইখানেতে আশপাশেতে জনবসতি সেরকম নেই, মানুষজনের ভিড় নেই, নেই কোনো আওয়াজ, শুধু আছে উন্মুক্ত বাতাস। মানে প্রচুর আজকে হাওয়া বইছে, কিন্তু এত সুন্দর রোদ উঠেছে যে ঠান্ডা একদমই লাগছে না, আর বেশ ভালো লাগছে আমাদের।
এখন আমরা হোটেলের বাসিন্দা। ইন্ডিয়া থেকে আসার পরেতে হোটেলই হলো আমাদের অস্থায়ী ঠিকানা। সারা সপ্তাহ গৃহবন্দির পর আজকে সকালবেলায় বেশ সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে, তাই আমরা আর ঘরে থাকতে পারলাম না, বেরিয়ে এলাম বাইরে। আমাদের হোটেল থেকে খুব কাছেই আছে এই পার্কটা। পার্কের পাশেই রয়েছে বেশ সুন্দর একটা জলাশয় আর তার স্বচ্ছ জলরাশি। দেখো বেশ সুন্দর একটা মিষ্টি রোদ আর রোদ ঝলমলে একটা সকাল, এসে ভীষণ ভালো লাগছে। চারিধারে সবুজ গাছপালা আর একটু নোংরা ধুলো, পলিউশন, মানুষের কোলাহল কিছুই নেই, আছে প্রকৃতির অপার ভালোবাসা। এখানে সানরাইজ টাইম প্রায় 7টা, তাই সকাল হতে না হতেই আমরা ছটপট হোটেল থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে পড়েছি প্রকৃতির বুকে। এত সুন্দর প্রকৃতি।
USA-তে আসার পর এখন আমাদের ভীষণ কর্মব্যস্ততার মধ্যে দিয়ে চলছে, কারণ এখন একদম নতুন জীবন, নতুন দেশ, নতুন নিয়মকানুন, সমস্ত কিছুই নতুন।
তারপরেতে আছে স্লিপ সাইকেল, আছে বডি ক্লক চেঞ্জেস। এরপরেতে এখন আমরা আছি হোটেলের বাসিন্দা, কিছুদিনের মধ্যেই আমাদেরকে রেন্টেড অ্যাপার্টমেন্টে শিফট করতে হবে। আমরা এখন কয়েকদিন ধরেই রেন্টেড অ্যাপার্টমেন্ট খোঁজ করছি। প্রত্যেকটা উইকেন্ডেই হলেই আমরা বিকেলবেলা বেরিয়ে পড়ছি রেন্টেড অ্যাপার্টমেন্ট খুঁজতে। এখানেতে অনলাইনেও রেন্টেড অ্যাপার্টমেন্ট খুঁজতে হয়, সেটা হচ্ছে apartment.com। তারপরে ওনাদের কন্ট্যাক্ট করতে হয়, কন্ট্যাক্ট করে সেই অ্যাপার্টমেন্টগুলো যে লিজিং অফিস আছে সেই লিজিং অফিস থেকে অ্যাপার্টমেন্ট বুক করতে হয়, টাইম স্লট বুক করতে হয়। তারপরে ওনারা টাইম দেন অ্যাপার্টমেন্ট ঘুরে দেখার জন্যে। এরকম আমরা কয়েকটা অ্যাপার্টমেন্ট গেছি। অ্যাপার্টমেন্ট দেখতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হলাম সেটা হচ্ছে আমরা USA-তেই প্রথম এসেছি, তো আমাদের কোনো রেন্টাল হিস্ট্রি নেই, নেই কোনো ক্রেডিট কার্ডের হিস্ট্রি, নেই কোনো ব্যাংক অ্যাকাউন্ট। তো তার জন্যে ওনারা এক একটা অ্যাপার্টমেন্টে এক এক রকম, কোথাও $250, কোথাও $300 ওনারা নন রিফান্ডেবল একটা চার্জ করছেন। এরপরেতে ওনারা অ্যাপ্লিকেশান নিচ্ছেন, অ্যাপ্লিকেশান নেওয়ার পরেতে সেটা রিভিউ হবে, রিভিউর পরেতে যদি সেটা অ্যাপ্রুভ হয় তবেই আমরা সেই রেন্টেড অ্যাপার্টমেন্টটা পাবো। তো সেই জন্যে এই অ্যাপার্টমেন্টটা পেতে একটু সমস্যা হচ্ছে আমাদের, এই জন্যে কিছুদিন টাইম লাগছে। রেন্টেড অ্যাপার্টমেন্টে পাওয়ার পরেতে আমাদের নেক্সট কাজ হলো হচ্ছে ফার্নিচার বুক করা। ফার্নিচার বুক করতে গতকাল আমরা গেছিলাম হচ্ছে ওয়ালমার্টে গেছিলাম, তারপরেতে রুমস টু গো বলে আরেকটা স্টোর আছে সেখানেও গেছিলাম। কিন্তু ওয়ালমার্টেতে যেটা সমস্যা হলো সেটা হচ্ছে কিছু ওখানেতেও কোনো কিছু ডিসপ্লে করা নেই। আমরা একটু ডিসপ্লে করা ফার্নিচার দেখতে চাইছিলাম, কারণ ইন্ডিয়ার ফার্নিচার পারচেস আর ইউএসের পারচেসের মধ্যে আকাশ পাতাল ফারাক। এখানকার বেডগুলো যেটা হয় সেটা প্রথমে থাকে বেড ফ্রেম, তারপরে থাকে ম্যাট্রেস, এরকম অনেকগুলো তিনখানা লেভেল থাকে, তো সেটা একটু ডিফারেন্ট। আর রুমস টু গোতে যেটা দেখলাম সেখানেতে ফার্নিচারের রেটটা একটু বেশি, কিন্তু এখানেতে সমস্তটাই ডিসপ্লে করা থাকে। এখান থেকে ফার্নিচার বুক করার পরেতে ওনারা বাড়িতে গিয়ে ডেলিভারি করে দিয়ে আসেন। ডেলিভারি করার পরেতে ওনারা জাস্ট ফার্নিচারটা তোমার বাড়িতে রেখে দিয়ে চলে আসবে। নিজেকে দেখে তোমাকে অ্যাসেম্বল করতে হবে। সেটা আমরা যেহেতু ইন্ডিয়ান কালচারেতে বড় হয়েছি, তো সেইগুলো মানে একটা বেড অ্যাসেম্বল করবো আমরা ভাবতেই পারি না, সেটা আমাদেরকে নিজেদের অ্যাসেম্বল করতে হবে। এখানেতে প্রত্যেকটা কাজ নিজেকে করতে হয়, মানে সে চিকেন কাটা থেকে হোক, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, এখানেতে তোমাকে প্রত্যেকটা কাজ নিজেকে করতে হবে। এইটা একদিক থেকে আমাদের পক্ষে শুরুর দিকে একটু কষ্টকর হলেও এটা কিন্তু লাইফ লংয়ের জন্য এটা আমাদের পক্ষে কিন্তু একটা লেসন বলতে পারো, কারণ আমরা একদম পুরো সেলফ সাফিসিয়েন্ট হয়ে এখান থেকে ইউএসকে বিদায় জানাবো। আর এখন আমরা চিকেন কাটতেও শিখে গেছি এক সপ্তাহের ভেতরেতে। আর এর মধ্যেতে আমাদের যখন বেডটা চলে আসবে আমরা খাটও অ্যাসেম্বল করতে পারবো। এরপরেতে ইন ফিউচার যে যে ফার্নিচার আসবে সমস্ত ফার্নিচারই আমাদেরকে নিজেদেরকে অ্যাসেম্বল করতে হবে। স্ক্রু, কি করে অ্যাসেম্বল করতে হয় সমস্ত কিছু প্রসিডিওর ওনারা তা একটা মানে লিফলেট বুকলেট দিয়ে দেবেন, সেটা দেখে দেখেই বা ইউটিউব ভিডিও দেখে দেখে আমাদেরকে সে সমস্ত কিছু নিজেদেরকেই অ্যাসেম্বল করতে হবে। ইভেন ওনারা ফ্ল্যাটের সামনে এসে তোমার ফার্নিচারটা রেখে দেবে, ফার্নিচারটা তোমার বাইরে থেকে ভেতরেটাও আমাদেরকে নিজেদেরকেই করতে হবে। তাই সমস্ত কাজ নিজেদেরকে করতে হবে। এটা এখানকার কিন্তু একটা বড়, কি বলবো, কারোর পক্ষে চাপ, কারোর পক্ষে একটা শিক্ষার জিনিস। আমাদের এখন চাপ লাগছে, কিন্তু কিছুদিনের মধ্যে এটা আমাদের কিন্তু অনেকটা মানে কি বলবো, আশীর্বাদ হয়ে যাবে। নিজেদের কাজ নিজেরা করতে পারবো। এটাই হচ্ছে USA একটা নতুন লেসন।
এখানে এসে কয়েকদিন থাকার পর যেটা বুঝতে পারছি, এখানকার মানুষজন কিন্তু অসম্ভব ডিসিপ্লিনড। চারিধারে আছে প্রচুর ডাস্টবিন এবং মানুষ কিন্তু এখানকার ডাস্টবিন ভীষণভাবে ইউজ করেন। তাই কোথাও কোনো সিকিউরিটি গার্ড নেই, কিন্তু তাও এখানকার রাস্তাঘাট ভীষণ পরিষ্কার। এখানে প্রায় প্রত্যেকটা আমেরিকানের বাড়িতেই আছে পেট ডগ, কিন্তু সেই পেট ডগ নিয়েও তারা যখন রাস্তায় বেরোন সেখানেও কিন্তু ভীষণ শৃঙ্খলা দেখতে পাওয়া যায়। এই দেখো স্বচ্ছ নীল জলাশয়, কিন্তু জলাশয়টা কতটা পরিষ্কার, একটুও নোংরা নেই, যেন মনে হচ্ছে মুখ দেখা যাচ্ছে, এতটাই পরিষ্কার। আর এখানেতে চারিপাশে আছে প্রচুর পাখি, এখানেতে মানুষ আসে ফিশিং করে, কিন্তু করার পরেতে কিন্তু সেই ফিশটাকে আবার জলেই ছেড়ে দিয়ে যায়। আর গাছপালাগুলো সুন্দর মিঠে রোদে আরও সুন্দর লাগছে, তাই এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। জায়গাটাতে কিন্তু ভীষণ ভালো লাগছে, বেশ সুন্দর মিঠে একটা রোদ আর হালকা শীতে জায়গাটা কিন্তু ভীষণ ভালো লাগছে। কিন্তু আমাদের এখানে বেশিক্ষণ থাকলে চলবে না, আমাদেরকে বাড়ি ফিরতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then bye bye.